হ্যাঁ রে, তুই আর আমাকে কত জ্বালাবি বলতো? হ্যাঁ, আর তুই নিজেকে কি মনে করেছিস কি নিজেকে? আমি যে তোর বউ রে, আর আমি যে কোনো বেঁচে আছি, আর আদা তুই ছেলে রে, তাহলে তুই কোন হিসাবে বিয়েটা করলি? কোন হিসাবে ওই ছুরিটার হাত ধরে তোকে ঘরে বললি রে? হ্যাঁ, এগুলো কি সহ্য করা যায় বলো দেখিনি? হ্যাঁ, ঘরে কন্টেলে চাল আছে চার কেজি দু প্যাকেট আটা, আর ও ফাদা কুকুর বেটা বিয়ে করলি, ঘরে ঢুকে পড়লা ছুরিকে নিয়ে।
এ বউ, তুই কথা বুঝি না কেন বলতো মারা? ওর স্বামী একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে রে, সেই জন্য আমি ওকে নিয়ে এলাম।
ওর স্বামী একটা মেয়ে গেলে চলে গেল, আর তোকে ঘরে ঢুকিয়ে দিলি।
তা কি করবো, ওর সাথে আমার একটা বন্ধু সম্পর্ক ছিল, দিয়ে সেই জন্য আমি দেখলাম ও একা থাকবে, আমার সাথে আসুক।
আমার সাথে আসুক। দি তুই রাখবি কোথা? তুই খাবি কি রে? আমাকেই তো খেতে দিতে পারছিস না, আবার ওকে কি করে খাবি তুই?
ওকে ঠিক খাওয়াবো, তুই অত চিন্তা করছিস কেন মারা বলতো?
হ্যাঁ দা, হ্যাঁ দা কুকুর বেটা, তোর মাথায় মুড়ো ঝাঁটা মারবো, গুলওয়ালা ঝাঁটা। যেখান থেকে চুরিকে নিয়ে আইছিস সেখানে দিয়ে আইগা তুই।
বলছিস কেন মারা তুই তো?
মেয়ে আমার তা গায়ে মাইরি তুই বিয়ে করলি কেন বে আমার মা থাকতে?
তুই বকছিস কেন, মার খাবি তো?
হ্যাঁ মা এবার ধরতা তো।
এ মাং মুখু মাঙে ছোড়া, এদিকে তাকা। ও রেন্ডিকে, ও বেশাকে, ও সিনালকে যেখান থেকে নিয়ে আইছিস সেখানে দিয়ে আইগা।
হ্যালো, তুই কাকে রেন্ডি বলছিস? রেন্ডি তো তুই লো, বেশা তো তুই। তোর ভাতারকে তো আরাম দিতে পারিস না বলি তো তোর ভাতার আমাকে বিয়ে করে নিলো চুরি, আবার আমাকে রেন্ডি বলছিস?
চুপ চুপ চুপ, তুই বকি না।
হ্যাঁ সরাও। সিনাল মাগি, তোর অনেকক্ষণ থেকে ফরফরানি শুনছিল, তোর গাড়ি চামড়া মাথায় লাগিয়ে দেবো আর একটা গাল দিলে পরে।
এ ফাদা কুকুর বেটা, মামি গো কি এনে বলি রে ঘরে?
মা আমাকে বলছিস কেন রে মারা, গান মারকে মারাচ্ছি নাকি তুই?
এ ফাদা কুকুর বেটা, তো তুমি করে আনলি কেন বে?
বেশ করেছিল, বিয়ে করেছে, তুই কি করবি কিলো?
তোর মাঙের চুল শুধু ছিঁড়লে বলো আমি।
হ্যালো বেশা, আমার মাঙে ট্রান্সফরমার বসানো ছিল, হাত দিলে তোর হাত বাস্ট হয়ে যাবে লো।
ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, ও ট্রেনে চাপা, ও বাসে চাপা, ও তো বাসে চলাই তুই জীবন কেন হারাই না রে? কি এনে বললি রে করে?
এই খান কি কেন চুলের মুঠি ধরে বাইরে থেকে মেরে খেয়ে দিয়ে দেবো, দেখ অমন করলে পরে। অমন করছিস কেন তুই?
তোর রেন্ডিকে বাড়ি থেকে খেদাও, বেশাকে বাড়ি থেকে খেদাও, সিনালকে বাড়ি থেকে খেদাও, বাপের সাথে থাকুনিকে বাড়ি থেকে খেদা, বাপ কাকিকে খেদা।
হ্যালো এ বেশা, তুই তোর বাপের সাথে থাকগা, ভাইয়ের সাথে থাকগা, বোনের সাথে থাকগা লো, বেরিনি। আমি কেন বাপের সাথে থাকবো? জগজিন তো আমার পাশে আমার ভাতার দাঁড়িয়ে আছে লো, ভাতারের সাথে থাকবো লো।
ও বেশা, ও নাং করনি, ও বেটা কাকি, ও ভাতার কাকি, ও ভাতারের সাথে থাকুনি, ভাতার পেলি কোথালো?
তুই ভাতার লো, আমি কেটে নিয়েছিল, আমি আমার মাঙ্গা সায়া তলে ভয় লিছি তোর ভাতারকে কি করবে কি লো?
চুপ না বাড়া, চুপ না বউ, চুপ না।
হাতটা সরা, ও ফাটা কুকুর বেটিকে মানা করো।
এ বউ, অমন করছিস কেন বলতো? মারা একটু ধৈর্য রাখ না, জান একটু ধৈর্য রাখ না।
কিসে ধৈর্য রাখবো বলতে পারিস? এ ফাটা কুকুর বেটা, কিসে ধৈর্য রাখবো বলতে পারিস? এই যে ঘরে মাসুম ছেলে, আমি মানছি আমার প্রতি তোর মায়া দয়া নাই, তাই বলি তুই ছেলের প্রতি মায়া দয়া নাই? হ্যাঁ, তুই ছেলেটার কথা ভাবলি না?
দাদা বউ শুন, ইয়ার স্বামী বাড়াবাল ডেলি মদ ভাঙ খেত আর এই মেয়েটাকে কেলাইতো, বুঝতে পেরেছিস তো? আর আমার সাথে একটু ইয়া চেনা পরিচয় ছিল, ইয়ার স্বামী পনেরো দিন হলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, একা ঘরে ছিল, ওই জন্য আমি ওকে বিয়ে করে আমি বললাম তুমি আমার সাথেই থাকবো আমার বাড়িতে, ওই জন্য নিয়ে এলাম। তুই আবার বড় ঝামেলা করছিস কেন বলতো?
তুই কি ফাটা কুকুর বেটা রে? তুই কি মামি ঘুরে? আমি ঝামেলা করবো না তা কে করবে? আমি যে তোর বউ রে।
এই গুদমারানি, তা বউ হয়েছিস তা কি হয়েছিল? এও তো আমার বউ, তুই থাকবে ও থাকবে লো, বেশি কেলাম মারাবি না মারা, কেলি মেরে দেবো খানকে গুনে আবার মাথা গরম করলে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেনি মেয়ে নেমে থরটা তো আমার মাকে মেয়ে নেমে থরটা মনে হইতো, ভাই দাদা হয়ে গেছে।
হা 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 রে, তাহলে তুই এই ভালোবেসেছিলি আমাকে?
এমন কোনো রাত নাই যে তুই আমাকে জড়িয়ে ধরতিল না, এমন কোনো রাত নাই যে তোমার কানে ভালোবাসার কথা বলতিল না, এমন কোনো রাত যায়নি যে তুই আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতিল না। আর আজকে কি এমন মধু পেলি রে, কি এমন মধু চুচলি রে যে আমাকে ভুলে গিয়ে ছুরিকে বিয়ে করলি?
এই ছোট বউয়ের পাকানটা হচ্ছে চিনির পাকান, আর তোর পাকানটা হচ্ছে তেঁতুলের টক পাকান।
ও আমারটা কোন তেঁতুলের টক পাকান, আর ওই ছুরিকে বিয়ে করলি বলি ওটা হচ্ছে চিনির পাকান, তাই তো?
হ্যাঁ রে মারা।
সাদা কুকুর বেটা, নতুন নতুন যখন বিয়ে করলি তখন চুচে চুচে খেলি রে, দেখুন তেঁতুলের মতো টক লাগিলাই, হ্যাঁ, আর ওই ছুরিটা মিষ্টি লাগিলাই।
বউ তুই কথা বুঝিস না কেন বলতো? মারা বল, চুপ না মারা বল।
আমি চুপবো না, যেখান থেকে রেন্ডিকে নিয়ে এসেছি, যেখান থেকে বেশাকে নিয়ে এসেছি সেখানে দিয়ে আয়গা, নাইলে আমি তো গলায় দড়ি দিয়ে মরবো, তোকে বলে দিলাম আমি।
মার গেল তোমার লিতে কি হয়েছিল বেশ তোমার?
ও মা গো, কি সর্বনাশ করে দিল ফেদা কুকুর বেটা, মামি গো, আবার ওই রেন্ডিকে বিয়ে করলে চলে এলো রে।
তুমি মানা করো ওকে, রেন্ডি বলছি যে।
ফেদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, কন্ট্রোলে চালাটা পাই বলে খেতে পাই রে। ও গাড়িতে চাপা, তুই কেন ওই রেন্ডিকে বিয়ে করলি? ও সতীনকে এই ঘরে কেন এনে ভরলি রে? ও বাসে পড়া।
এই মাং মারানি চরকা গুদি মাগি উল্টো চুদি বাসে পড়া বলি ওদের সব পঁচিশ খানা লোক খান কি?
তা হা ফাটা কুকুর বেটা, তোকে বিয়ে করে আনলি কেন? তোকে দিয়ে গেছে যেখান থেকে এনেছিস সেখানে দিয়ে গেছে।
ও আর যাবে না, ওকে দু তিনবার কাজ করা হয়ে গেছে, ও আবার যায় নাকি মারা, স্ট্যাম্প মেরে দেওয়া হয়ে গেছে।
কি দু তিনবার কাজ করা হয়ে গেছে?
মাং মানি মাগি দু তিনবার ওকে আনতে আনতে আমি রাস্তাতে কাজ করে দিয়েছি, তাহলে ও আবার যাবে বল?
তা দু তিনবার কাজ করেছিস, তা কি হয়েছে? ও পাঠিয়ে দাও, যেখান থেকে এসেছিস সেখানে চলে যেতে বলো।
কি বলছিল রেন্ডি, মগের মুল্লুক নাকি তাই চলে যাবো আমি? উচি নিজের হাতে জাঙ্গিয়া খুললে আমাকে আদর করলো, আমার জাঙ্গিয়ায় চুমু খেলো, দিয়ে নিজে নিজে বললো তিনবার করেছে, আমি আবার ওকে ছেড়ে যাবো নাকি? তুই তাই ভেবেছিস নাকি?
তিনবার বানার বালটা কাটোয়ার বাস স্ট্যান্ডে একবার পাঁচ টাকা দিয়ে পেশাব করতে গেলাম, ওই পেশাবখানাতে একবার লাগালাম, সেটা বল।
ওটা তো ভালো করে ঢুকেনি, হালকা করেই তো ফেলে দিলা তুমি কেলাচুদা আমার, আবার কেলাম মারাইছে।
ঢুকে নে মাং মানি মাগি ঢুকে নে।
ঢুকলো কেলাচুদা মিনসে আমার স্লিপ খেয়ে গেল, তুই পড়ে গেল না নিচেতে?
পড়লো ভরিছি তো বটে, চারবার হয়ে গেছে রে বউ, ও আর যাবে না মারা।
তুই ওকে চারবার করেছিস বলে তোকে ফেরত পাঠাতে পারবি না, আর আমাকে যে ছ বছর সমানে করছিস তাহলে আমার কথা তুই শুনবি না?
ছ বছর তো মারা নামেই করেছি, আরাম পেয়েছিলি কি?
তাহলে তুই কতদিন আরাম পেলি?
তোকে ছ বছর বিয়ে করে ছ বছরের মধ্যে সাড়ে তিন মাস আরাম পেলাম, আর বাদ বাকি দিনগুলো আমার কষ্টের সাথে কেটেছে, আরাম পাইনি আমি।
কেন মিথ্যা কথা বলছিস ও ফাদা কুকুর বেটা, কেন মিথ্যা কথা বলছিস? ছ ছটা বছর রে আ জাঙ্গিয়া শুধু টেনে ছিঁড়ে দিয়ে আমাকে উলাক ভুলাক করে করলি, দিয়ে বলছিস মজা পাইনি।
মুত মুত গন্ধ করতে তুই ভালো করে করতে পারতাম না।
কি বলছিস তুই? মুদ মুদ গন্ধ করতো?
হ্যাঁ, তা মারা যখন পরাম করে সায়ের কাপড়টা তুলে দিতাম তখন একটা ভাগসা গন্ধ বেরোতো মুত মুত, দিয়ে এনার্জিটাই করা নষ্ট হয়ে যেত। আর আমার এই ছোট বইয়ে সায়ের কাপড় তুললে এখন গোলাপ ফুলের মতো সেন বেরোই।
দাদা ফাটা কুকুর বেটা টাকা, আমি আই বড় মেয়ে, আমি আই বড় মেয়ে, তুই আমাকে বিয়ে করলি, দেখুন আমারটা হয়ে গেছে পচালাই। আর ওর স্বামী মদ মাতাল ছিল, আইজু মাইজু করে ভরে দিত, দিয়ে ওরটা এখন তোর কাছে গোলাপ ফুলের মতো সেন্ড করেছিলাই।
হ্যালো হ্যাঁ, তোর মতো পচা নাকি তাই আইজু মাইজু করে ভরে দেবে? আমি ঠিক সেফ সাইড করে ভরে নিতাম লো।
কত আমার সেফ সাইজ করে ভরে নিল, ওই জন্য তোর ভাতার পালিয়ে গেল, তোর গাড়ি লাত মেরে তোকে তুই।
তুরি বাবা ভাতার কেমন লো, তুরি বাবা ভাতার কেমন চলিল আমার ঘরে ডুব মারতে।
এই তুই বকছি কেন, চুপ না।
ওই যে মগা পুরুষ, ওই যে কা পুরুষ, জনি পাগলা ছুড়া, তুই জনির পানি তোর এত নেশা হারে।
মায় খাবি লাই তো।
এই তা তুই বিয়েটা করলি কেন বলতো? হ্যাঁ?
বেশ করেছি বিয়ে করেছি, তুই থাকতে মন যাই থাক, আর না থাকতে মন যাই তুই বড় মায়ের বাড়ি চলে যাবো না, জ্বালাই না, জ্বালা যান জ্বালাই না আমার।
শালা কি হারামি আব্বা মে, তুই আমার ওই মেয়েটাকে বিয়ে করে মাকে খেতে দিতে চাইছিস বাড়ি থেকে?
তা তোর মায়ে তো মিলেমিশে থাকতে চাইছি না বে, তোর মায়ে তো ঝামেলা করছে, তা তোর মাকে বল।
মা মিলেমিশে থাকবি লাই, মায়ের বাপ এক লাখ টাকা দিয়েছে, এক ভরি সোনা দিয়েছে, পঞ্চাশটা বরযাত্রী করেছে, ঢাক ঢোল পিটি বিয়ে দিয়েছে, মা চুপ করে থাকবি লাই, মা মিলেমিশে থাকবি লাই, তুই তাই ভাব।
তাইলে মারা তুই যা ভালো লাগবে তাই করগা, আমি আমার এই ছোট বউকে পক পক করে দেবো, আমি তাই জানি।
তুই ওই ছুরিকে পক পক করে ভরবি, তাহলে আমার কি হবে?
তোকেও দেবো, ওকে দেওয়ার পর তোকে দেবো।
তুই পারবি? হ্যাঁ ফাদা কুকুর বেটা, তুই পারবি, তুই জোর আছে।
কি বলছি রে বউ, বলছি পারবো না, তোকে সেদিনকে আমি কুকিয়ে দিলাম না?
হুম, ও ছুরির কথা বাদ দাও।
দেখবো তোর সামনেই প্রমাণ, কুকিয়ে দিলাম ওকে আমি। ও বলছি বাই করলাম আর পাচ্ছি না লাগিয়ে, তাই বলছে। দুব্বো রে বউ, তুই চিন্তা করি না, ওর কাছে এক ঘন্টা শুবো আর তোর কাছে দশ মিনিট বেশি শুবো যা, এক ঘন্টা দশ মিনিট শুবো যা।
তাহলে তুই ছুরিটাকে দিয়ে আসবি না তাই তো?
হ্যালো, ছুরি ছুরি করছিস কাকে লো? ছুরি তো তুলো।
তোরা কথা ঝগড়া কর, আমি আর বললাম, আমি আর পাচ্ছি না তোদেরকে বুঝি।
ও ভাই ভাতারিকে এনে ঘরে ভরে দিলি, ও চাচা ভাতারিকে এনে ঘরে ভরে দিলি, দিয়ে তুই এখন চুপ করে বললি লাই।
তুই ভাই ভাতারিলো, তুই চাচা ভাতারিলো, তুই বাপকে ভাতার কর গেল, তুই বুনাইকে ভাতার কর গেল, তুই বোন জামাইকে ভাতার কর গেল। সিনাল আমাকে গাল দিচ্ছিস তুই? সিনাল তোর ভাতারকে বলতা, তোর ভাতারই তো আমাকে বিয়ে করে আনলো।
দেখ বউ, যত কথা বাড়াবি তত বাড়বে, বুঝলি তো বড়া, ওই জন্য বলছি চুপ।
শালা আব্বা, আমি যেদিন বড় হবো সেদিন দেখবি তুই কি অবস্থা করবো।
কি বলছি বে তুই আবার?
কি মনছে মানাইছি, তুমি বিয়ে করলে কেন মানাটা?
বাবালো বাবালো, মায়ের থেকে মাসের দরদ বেশি মনে হচ্ছে।
তা বলবে না ও ফাদা কুকুর বেটা, তা বলবে না ওই যে আমার ছেলে, আমার কষ্ট হলেই তো বলবে।
আমার কাছে কথা হচ্ছে বড়া, আমি ওই মেয়েটাকে বিয়ে করে এনেছি, ওই মেয়েটার ভাড়া পুনের দায়িত্ব সম্পূর্ণ আমার ঘাড়ে চেপেছে, তোর তো ঘাড়ে চাপেনি, তা তুইও তো মন করছিস কেন বলতো?
তুই যে আমার স্বামী, তুই যে ফেদা কুকুর বেটা, তুই যে আমার স্বামী রে, তুই কিছু খারাপ কাজ করলে তো আমার মন খারাপ হবে রে, আমার অন্তর ফাটবে রে।
তোর ফেদা ফাটবে এখন বলছিস, এক এক সময় তো আমার সাথে ঝামেলা করতিস, ঝগড়া করতিস, কত রাতে করতে দিই না, আমার মনে নাই।
ফেদা কুকুর বেটা ওই কথা বলিস না রে, তোকে আমি মন প্রাণ সঁপে দিয়েছি রে, তোকে আমি মন খুলে দিয়েছি রে, আর তুই এরকম কথা বলছিস, কি বলে বলছিস তুই?
আমি তো বলিনি বউ যে তুই দিসনি, বেশ দিয়েছিস দিয়েছিস, যা করেছিস করেছিস, এখন এই মেয়েটাকে আমাকে একটু ভালো করে ঠুকতে দে না বড় আরাম করি।
আরাম করে ঠুকবি?
হ্যাঁ তা ঠুকবো না। রোজ দে বেগে সালিমা তেল ভরা আছে, নারকেল তেল, এই বইয়ের রাত নটার পরে সেন্টারে দু ফুটা ফেলে দিয়ে চিটিং পাটিং চিটিং পাটিং করবো।
চিটিং পাটিং করবি?
আগো আজকে মেন্স হয়েছে কি লাচুদা জানো না?
মেন্স হয়েছে তাহলে চিটিং পাটিং করা হবে না আজকে?
না হে।
তাহলে তোর কপাল খুলে গেলে তোর বউ, আজকের দিনটা তাহলে তোকেই চিটিং পাটিং করবো।
বেরো ফাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা।
কি বাড়া চিটিং পাটিং করবি না?
তোর যে মাকে বিয়ে করে এনেছিস তার সাথে চিটিং পাটিং করগা।
এই মাং মারানি কথাবার্তা শিখছি লাই, ওই যে আমার বলো ওকে মা বলছিস তো খান কি কোনোদিন আর তোকে চিটিং পাটিং করবো না, দেখবি আমি বলে দিলাম তোকে আমি।
কইতে হবে না, তোর ওই মাটাকেই করগা, ফাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা।
মারবো মা বললে পারে খান কি কে, ওই যে আমার বলো।
ফাদা কুকুর বেটা তো বিয়ে করলি কেন তোকে?
বলছি তোর খান কি নতুন পাকান চিটিং পাটিং করবো বলে সেদিন বিয়ে করলাম।
কি রান্ডি রে তুই আবার একটা কথা বলছিস তো আমাকে বিয়ে করছিস, আবার ওরকম করছিস কেন তুই? তুই থাকতে মন যায় থাকলো, না তাই তুই যায় পালা।
তুই পালালো বেশা, তুই পালানো সিগন্যাল, তুই পালানো করনি। এ দেখো মানা করো ওকে, নাহলে ওর চুলের মুঠি ছিঁড়ে দেবো আমি। আই রেন্ডি, আই বেশা ছিড়গা।
এই চুপবি ভাড়া অমন করছি কেন?
তো কথাটা কি বললো বেশা, কথাটা কি বললো?
তুই বেশালো, তুই ভাই ভাতারি,
তুই নাং করে নিল, তুই সিনাল।
তুই বেরিনি বলে বলছিস, তুই মনে হয় আয় বলতে দু তিনবার ধরা পড়েছিলি, তোর নাঙ্গেরা তোর প্যাট করে দিলি বলে তুই বলছিস।
এই চুপ না বাড়া।
তুই প্যাট করেছিল লো, তুই গাবিন করেছিল লো, তুই যখন স্কুল গেতিল তখন তুই স্কুলে ছাদে তোর নাংরা তো টিপ দিল, বাথরুমে ভরিও তোকে করেছিল।
আরে শালাই তো আচ্ছা ঝামেলায় পালাম তোমার।
স্কুলের ছাত্ররা তুই টিপ তু, তুই ভয় দিত, আমার ঘরে নিকো তুই ভয় দিছে বলে তুই বলছিস।
তোর ছাবলা পাকান, তোর এই চ্যাংড়া ছোড়াটা ভরিয়ে দিয়েছে দেখা।
হে চুপবে।
ওকে চুপতে বল।
ওরে এন্ডি, আমার ছাবলা পাকান, তুই নোংরা পাকান লো।
তোর পাকানে মইচি পড়ে গেছে দেখা।
আরে শালা
তোর পাকানে ধুলো পড়ে গেছে দেখা।
হলো আমার বাড়িতে মোটর বাসন আসলো, হলো আমি ফিচকিরি মেরে ধুইলো, তোর মতো ওই মইচি পড়া লয় আমার।
এ তুই বকবে?
হলো রেন্ডি, হলো বেশা, আমিও বাথরুমে গা ধুতে গিয়ে মগে করে ঝাপটা মারিলো।
মাইতি তো হবে, তোকে মগে করে ঝাপটা মারতে কি, তোকে বালতিতে করে ঝাপটা মারতে হবে এর পর থেকে দেখবি।
তোর মতো পচা উ নাকি আমার, তাই আমি বালতিনে করে ঝাপটা মারবো? আমার হিরের টুকরো ভাতার আছে, তোর পাশে দাঁড়িয়ে আছে, ও আমার লেগে দুশো কুড়ি টাকা দিয়ে ফক্স কিনে আনবে লো।
দি ফিচকি মারবো নাকি?
হিচকিরও মারতে হবে, মারার পর আবার হাতে করে ডলে দিতেও হবে।
দেখেছিস বউ, তুই লিখে হাতে করে ডলে দিতে হবে, ওই জন্য বলছি বাড়া চুপ না।
আমিও দেখবো তোর ওই মাঙে কত রস আছে, তোর ওই মাঙে কত জোর আছে, আমিও দেখবো লো।
দেখিস, দেখবি তা কি হয়েছিল দেখবি।
বউ চুপ কর বাড়া, হ্যাঁ আর কথা বলি না।
ওই ছুরিকে মানা কর, ওই ফাদা কুকুর বিটিকে মানা কর, ওই ধোয়ানি কুকুর বিটিকে মানা কর, আমি তো চুপ করে আছি।
হ্যালো এ রেন্ডি মাগি বেশ মাগি সিলান মাগি নাং করনি, নাঙের সাথে থাকুনি।
বেশ আমাকে গায়ে দিলে না তোর মাঙের চামড়া গুটিয়ে দেবো মেরে।
লে রেন্ডি লে মাঙে চামড়া গোটালে।
সরে গেল, মুখ দিয়ে গন্ধ বেরিয়েছিল, তুই সর।
তবে রে ভাই বাতারি আদালে।
ও মা গো, ও বাবা, চুল ছিঁড়ে গেল, ও রেন্ডি ছাড়লো।
ছাড়বো বেশ মাগি, তো আমার ভাতারকে বিয়ে করলি।
ও মা গো, ও বাবা, ও চুল ছিঁড়ে গেল।
বেরিনি মাগি নাং করনি, তোর বাল শুধু উপড়ে দেবো আজকে।
আ সার বোন ছিঁড়ে গেল, রেন্ডি ছাড়লো।
নাং করনি কে বলছি পালাইতে, সেই থেকে রেন্ডি আমার কথার পর কথা দিচ্ছে রেন্ডি।
আ ও মা গো, ও বাবা গো,
বল রেন্ডি বল, বেশ পালাবি বাড়ি থেকে।
ও মা গো, ও বাবা গো,
সতরে মাঙে লাগবে, মাঙের কানা উন্ডি দেবো আজকে।
আ লেগে মরে গেলাম লো, মরে গেলাম লো, চুল ছাড়লো, রেন্ডি চুল ছাড়লো।